আপনারা দেখছেন Haldibari Times.
উত্তরবঙ্গ জুড়ে চলছে তীব্র দাবদাহ। বৃষ্টির জন্য চাতক পাখির মতো আকাশের দিকে চেয়ে কৃষককুল, তারপরেও বৃষ্টির দেখা নেই। এমনই পরিস্থিতিতে জমির ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত কৃষকরা। তীব্র দাবদাহে জমিতে থাকা টমেটো, পাট, ভুট্টা, উচ্ছে, শশা, বরবটি ক্ষেত ঝলসে গিয়েছে, এমনকি বাঁশঝাড়ের বাঁশও শুকিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে হলদিবাড়ি ব্লক তথা কোচবিহার জেলাকে খরাপ্রবণ ঘোষণার দাবিতে আন্দোলন শুরু করলো দ্য কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টি। বুধবার সংগঠনের তরফে হলদিবাড়ির বিডিওকে একটি দাবিপত্র প্রদান করা হয়েছে। এদিনের কর্মসূচির নেতৃত্ব দেন সংগঠনের প্রতিষ্ঠাতা তথা আইন পরিষদের সভাপতি পরেশ চন্দ্র রায়। এ বিষয়ে তিনি বলেন,
আমরা আজকে কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির পক্ষ থেকে বিডিও অফিসে একটা আবেদন রাখলাম। আবেদনটা এখানে দেওয়া হয়েছে যে একদিকে আমাদের দেশে ভোট পর্ব চলছে আর একদিকে প্রচণ্ড প্রাকৃতিক খরা চলছে। তাই আমরা জনসাধারণের কথা ভাবিয়া এবং কৃষকদের কথা ভাবিয়া তাদের যে মরুজ মরি গেল, তাদের যে হাইব্রিড মরি গেল, তাদের যে পাটা মরি গেল, তাদের মরু ইয়া ভুট্টা মরি গেল, বহুত বিঘাকে বিঘা জমি দেখলে বোঝা যাবে যে খরায় একেবারে জ্বলি গেছে। এইটার জন্য আমরা এই হলদিবাড়ি ব্লককে আমরা খরা প্রবণ এলাকা হিসাবে ঘোষণা করার জন্য আবেদন রাখলাম এবং অতি তাড়াতাড়ি যেন কৃষকরা তাদের এই ক্ষতিপূরণটা পায় কৃষি মানে কৃষি ফসলের, এটা আমাদের আজকে আবেদন রাখলাম স্থানীয় বিডিও সাহেবের কাছে।